নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাটি নিয়ে হাজির হয়েছি সেটাকে শুধু বিতর্ক বললে ভুল হবে, এটা ভারতের রাজনৈতিক সংস্কৃতির এক নজিরবিহীন ঘটনা। ভারতবর্ষে এলেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, কিন্তু দেশের লোকসভা বিরোধী দল নেতা Rahul Gandhi-কে তার সঙ্গে দেখা করতে দেওয়া হল না। রাজ্যসভার বিরোধী দল নেতা মল্লিকার্জুন Kharge-কেও দেওয়া হল না। প্রশ্ন উঠছে, কেন? কোন অপরাধে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদধারীরা এই অপমানের শিকার হলেন? এই প্রশ্নেই এখন চরম উত্তপ্ত দিল্লি, উত্তপ্ত সংসদ, উত্তপ্ত রাজনৈতিক মহল। দর্শকরা মনে রাখুন, এলওপি বা লিডার অফ অপোজিশন শুধু একটি রাজনৈতিক পদ নয়, এটি একটি সাংবিধানিক মর্যাদা। লোকসভায় প্রধানমন্ত্রী দেশের এক নম্বর রাজনৈতিক পদ, আর তারপরেই এলওপি। এলওপির মর্যাদা একজন পূর্ণ কেন্দ্রীয় মন্ত্রীর সমান। সেই পদের মানুষকে বিদেশি রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে না দেওয়া, এটা শুধু রাজনৈতিক অশোভন আচরণ নয়, এটা সরাসরি প্রোটোকল ভঙ্গ। আজ Rahul Gandhi যে পজিশন ধরছেন সেটার গুরুত্ব আন্তর্জাতিক কূটনীতিতেও প্রতিফলিত হওয়ার কথা। কিন্তু এই ঘটনায় দেখা গেল সরকার যেন ইচ্ছে করেই তাকে এবং মল্লিকার্জুন Kharge-কে একেবারে অদৃশ্য করে রাখল। এখন আসি আগের দৃষ্টান্তে। আগে কি হতো? অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলেও, মনমোহন সিং সরকারের আমলেও যেই বিদেশি রাষ্ট্রপ্রধান আসতেন, বিরোধী দলনেতাকে দেখা করার সুযোগ দেওয়া হতো। সেই সময় সুষমা স্বরাজ এলওপি হিসাবে বহু বিদেশি নেতার সঙ্গে বৈঠক করেছেন। এটাকেই বলা হয় রাষ্ট্রীয় সংস্কৃতি। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও পদকে সম্মান দিতে হয়। কিন্তু এবার পুতিন এলেন, রাষ্ট্রপতি ভবনে ডিনার হল, বিদেশি ডেলিগেশনদের সঙ্গে ব্যস্ত মিটিং শিডিউল চলল, আর সেই শিডিউলে Rahul Gandhi-র জন্য এক মিনিটও বরাদ্দ রাখা হল না। এটা কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি উদ্দেশ্য প্রণোদিত অসম্মান? কংগ্রেস প্রতিবাদ করতেই বিজেপি পাল্টা প্রেস কনফারেন্স করল। গৌরব ভাটিয়া বললেন, Rahul Gandhi তো আগে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন, অন্য ফরেন ডেলিগেটদের সঙ্গেও দেখা হয়েছে, তাহলে এখন কেন এই অভিযোগ? তিনি আরও বললেন, গান্ধী পরিবারের কেউ প্রধানমন্ত্রী ছিলেন বলে Rahul Gandhi বিশেষ সুবিধা দাবি করতে পারেন না। কিন্তু এখানেই গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়াচ্ছে। সেই সময় Rahul Gandhi কংগ্রেসের একজন সাধারণ নেতা ছিলেন, এলওপি ছিলেন না। আজ তিনি দেশের অফিসিয়াল বিরোধী দল নেতা। আজ তার সঙ্গে বিদেশি রাষ্ট্রপ্রধানের দেখা করা কোনো অনুগ্রহ নয়, এটা রাজনৈতিক প্রোটোকল। এদিকে শেখ হাসিনার সঙ্গে রাহুল বা সোনিয়া গান্ধীর সাক্ষাৎকে সরকার তাদের কৃতিত্ব হিসাবে তুলে ধরছে। এটা একেবারেই ভুল তুলনা। শেখ হাসিনা ও গান্ধী পরিবারের সম্পর্ক ঐতিহাসিক।
বাংলাদেশের স্বাধীনতার সময় শেখ মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। সেই কারণে শেখ হাসিনা ব্যক্তিগত সৌজন্যে গান্ধী পরিবারের সঙ্গে দেখা করেন। এটাকে সরকারের উদারতা হিসাবে দেখানো রাজনৈতিকভাবে বিভ্রান্তিকর। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। দু এবং দু হাজার উনিশ সালে কংগ্রেস এলওপি পায়নি, তাই তারা অফিসিয়াল দাবি করতে পারতেন না। কিন্তু দু হাজার চব্বিশ সালে কংগ্রেস নিরানব্বইটি আসন এনে আবারও এলওপি পদ ফিরে পেয়েছে। আজ রাহুল গান্ধী ভারতীয় গণতন্ত্রের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদে এবং এলওপি হওয়া মানে তিনি ভারতের পক্ষেই কথা বলবেন, দলীয় পক্ষ নয়। সেই পদের মানুষকে বিদেশি রাষ্ট্রপ্রধানের থেকে দূরে রাখা মানে সরাসরি রাজনৈতিক সৌজন্যভঙ্গ। এবার আসি রাষ্ট্রপতি ভবনের ডিনার বিতর্কে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যখন পুতিনের জন্য বিশেষ ডিনারের আয়োজন করলেন, সেখানে দেশের সব বড় সাংবিধানিক পদাধিকারী উপস্থিত ছিলেন, কিন্তু রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গেকে ডাকা হয়নি। কেন এই বর্জন? রাজনৈতিক সৌজন্যের হিসাবেই বিরোধী দলের নেতাদের আমন্ত্রণ দেওয়া উচিত ছিল। এটা কি শুধুই ত্রুটি, নাকি উদ্দেশ্য প্রণোদিত অগ্রাহ্য? রাহুল গান্ধী নিজে সাংবাদিকদের সামনে বলেছেন, এটা শুধু তার ব্যক্তিগত অপমান নয়, এটা ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার অপমান। এই ঘটনায় আন্তর্জাতিক পরিমণ্ডলও ভারতের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে। একটি প্রতিষ্ঠিত গণতন্ত্রে বিরোধী দল রাষ্ট্রেরই অংশ। সরকার যদি বিরোধী দল নেতাকে আন্তর্জাতিক কূটনীতির বাইরে সরিয়ে দেয়, তাহলে সেই বার্তা শুধু ভারতের অভ্যন্তরীণ রাজনীতিই নয়, বিশ্বের কাছেও অত্যন্ত নেতিবাচক। এটা দেখায় ভারতের রাজনৈতিক ক্ষমতা দলীয় স্বার্থের কেন্দ্রে আটকে যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এটা নিছক কোনো ভুল নয়। সরকারের ভিতরে একটা লক্ষ্য স্পষ্ট: বিরোধী নেতৃত্বকে আন্তর্জাতিক ও জাতীয় দুই ক্ষেত্রেই প্রান্তিক করে দেওয়া, অপমান করে তাদের রাজনৈতিক শক্তি কমানো। কারণ দু নির্বাচনের পরে রাহুল গান্ধীর গ্রহণযোগ্যতা বিরাটভাবে বৃদ্ধি পেয়েছে। এই গ্রহণযোগ্যতাকে নিয়ন্ত্রণ করতে সরকার নতুন কৌশলে নেমেছে। তৃণমূল, ডিএমকে, সিপিআইএম সহ বিরোধী জোটের দলগুলো বলছে, সরকার রাষ্ট্রীয় সৌজন্য ভুলে গেছে, ভারতের রাজনৈতিক সংস্কৃতিকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হচ্ছে। কংগ্রেস ঘোষণা করেছে, এটা শুধু রাজনৈতিক লড়াই নয়, সাংবিধানিক লড়াইও। তারা সংসদে এই বিষয়ে জোরালো আলোচনা দাবি করবে এবং ভবিষ্যতে বিরোধী দলনেতার প্রোটোকল আইনগতভাবে স্পষ্ট করার দাবি তুলবে। বন্ধুরা, এখন প্রশ্ন আপনাদের: রাহুল গান্ধীকে পুতিনের সঙ্গে দেখা করতে না দেওয়া কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি এটা বৃহত্তর রাজনৈতিক প্রতিহিংসা? এটা কি সরকারের স্বাভাবিক সিদ্ধান্ত, নাকি গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার পরিকল্পনা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।